শিক্ষার্থী বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদেরকে আমি বলেছিলাম যে জ্যামিতির যে সম্পাদ্য যেগুলো আছে, আমি নবম দশম শ্রেণীর যে গণিত বইটা আসলে তোমাদেরকে সবকিছু আমি ক্লিয়ার করার চেষ্টা করছি। তার ধারাবাহিকতায় আমি আজকে ব্যাবহারিক জ্যামিতি অনুশীলন সাত দশমিক একের যে দুই নম্বরে তিনটা অঙ্ক আছে ক খ গ, সে অংশের ক নাম্বার প্রশ্নের উত্তরটা নিয়ে হাজির হয়েছে। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তোমরা প্রয়োজনীয় তথ্যগুলা খাতায় নোট করে নাও, অবশ্যই জ্যামিতি বক্সটা পাশে রাখবা, আর স্কিপ করে আমার ভিডিওটা কেউ দেখবা না এবং প্রয়োজনীয় তথ্যগুলা নোট করে নাও, কেমন? আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, ইউটিউব চ্যানেলটি AK MF চ্যানেলটি, সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা এবং বেল আইকনটি বাজিয়ে দিবা। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। দেখো প্রশ্নটা কি বলছে, নিম্নে প্রদত্ত উপাত্ত নিয়ে ত্রিভুজ অঙ্কন করো। এখানে একটা দেয়া আছে কতে ভূমি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ভূমি আসলে এখানে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, প্রশ্নকর্তা যেটা দেয় সে অনুযায়ী তোমাকে স্কেলের সাহায্যে মেপে নিতে হবে। ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, একটা কোণ দেওয়া আছে, অপর দুই বাহুর সমষ্টি অর্থাৎ অপর দুই বাহুর যোগফল দেওয়া আছে আট সেন্টিমিটার। শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি ত্রিভুজের তিনটা বাহু, একটা বাহুর মান তো দেওয়া আছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আর অপর দুইটা বাহু যেগুলো আছে সেগুলোর ক্লু দেওয়া আছে আট সেন্টিমিটার, দুটোটা যোগফল এবং একটা ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে। কেমন? আমাদের কি করতে হবে, এই প্রদত্ত উদ্দীপকের আলোকে আমার ত্রিভুজটা অঙ্কন করতে হবে। আশা করি তোমরা প্রশ্নের ক্লুগুলো বুঝতে পেরেছ। সমাধান অংশে দেখো, তোমাদেরকে আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করব, একটু মনোযোগ সহকারে শুনবা। আমি দেখতে পাচ্ছ দুই বাহুর সমষ্টি এস সমান আমি আট সেন্টিমিটার, এটা আমরা মেপে নিতে হবে। তোমাদেরকে একটা বৃত্তচাপ নিয়ে রাখলাম এবং একটা বাহু ভূমি সংলগ্ন একটা বাহু যে বলছে ভূমি সংলগ্ন বাহুটা ভূমি ভূমি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ছোট হাতের এ দিয়ে প্রকাশ করেছি, সেটা চাপটা নিয়ে রাখলাম। তাহলে কি দাঁড়াচ্ছে, আর একটা ভূমি সংলগ্ন কোণ বলা হয়েছে এক সমান সিক্সটি ডিগ্রি, এটা আমরা দেখতে পাচ্ছি সিক্সটি ডিগ্রি। এখন দেখো মনে করি কোন ত্রিভুজের ভূমি এ সমান থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তোমাদেরকে অবশ্যই সেটা মেপে নিতে হবে, সাথে চাপটা নিয়ে নিবে এবং ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে এক্স কোণ সমান সিক্সটি ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি এস ইকুয়াল হচ্ছে এইট সেন্টিমিটার। কেমন? এটা আমাদের দেয়া আছে। সেই জিনিসগুলোর আলোকে আমাকে ত্রিভুজটা কি করতে হবে, আঁকতে হবে। কেমন? এখন একটা জিনিস খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই অংশের ক্ষেত্রে তোমাদেরকে যেটা খুব সহজে আমি বোঝানোর চেষ্টা করছি, দেখো একটু খেয়াল করে একটু মনোযোগী হলে আসলে তোমাদের জন্য কাজ করা খুব সহজ হবে। একটু খেয়াল করো, দেখো আমি একটা বিসি, আমি যে কোনো একটা রশ্মি বিসি একটা রশ্মি নিলাম আমি, কেমন? বিসি একটি রশ্মি নিলাম, আমার সাথে সাথে একটু আঁকার চেষ্টা করো। বি বিই একটি রশ্মি নিলাম, বি রশ্মি দেখে এই যে একটা ভূমির মান দেওয়া আছে বাহু three point five centimetre, B কে কেন্দ্র করে আমি বিই রশ্মি থেকে আমি এ বিসি অংশ রেখাংশটা আমি কি করবো, বিই রেখা থেকে আমি বিসি অংশটা আমি কেটে নিলাম। সো এই যে ছোট হাতের বাহু থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের সমান করে এখানে আমি একটা কেটে নিলাম, কেমন? তারপরে বি বিন্দুতে বি কে কেন্দ্র করে সিক্সটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি কোণ একটা আঁকবো, যেটার নাম কিনা হচ্ছে যে সি বি এফ কোণ অঙ্কন করবো আমি এক্স কোণের সমান করে। এই যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমি একটা অঙ্কন করলাম সি বি এফ কোণ, ঠিক আছে? এটা তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন সি বি এফ রেখা থেকে এই যে দুইটা বাহু সমষ্টি এস সমান হচ্ছে এইট সেন্টিমিটার, এখানে এসটা উল্লেখ করা আছে। এই এইট সেন্টিমিটারে যে চাপটা আছে সেই সমান বি কে কেন্দ্র করে আমরা আরেকটা চাপ নিয়ে এইট সেন্টিমিটারটা কেটে ফেললাম। আমরা সেটা দেখতে পাচ্ছি বি এফ কে ডি বিন্দুতে ছেদ করে সি থেকে ডিটা শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করে ফেললাম, যোগ করে ফেললাম। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন এখানে যে কোণটা আছে এই কোণের সমান করে আমি ডি সি জি কোণটা অঙ্কন করে ফেললাম, ঠিক আছে? তখন আমরা দেখতে পাচ্ছি সি জি রেখাটাকে এ বিন্দুতে কি করেছে, ছেদ করেছে। তখন আমি পেয়ে গেলাম এ বি সি একটা উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই লেখাগুলো এখানে দেয়া আছে, কি করতে হবে আমি যেগুলো মুখে বলেছি আশা করি তোমরা সেটা এখান থেকে নোট নিয়ে রাখতে পারো, কেমন? তো আমাদের এ বি সি ত্রিভুজ উদ্দিষ্ট ত্রিভুজটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে প্রয়োজনীয় যে তথ্যগুলো পাওয়ার জন্য, প্রয়োজনীয় যে ক্লাসটা আছে সেটা জানার জন্য অবশ্যই আমার এই ক্যামেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা বাজিয়ে দিবা। তোমাদের কেমন লাগছে ক্লাসগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো। আমি চেষ্টা করছি তোমাদেরকে জ্যামিতিটা খুব সহজভাবে উপস্থাপন করার জন্য। পরিশেষে একটা কথা বলতে চাই, এখানে আমাদের প্রশ্নে কিন্তু মানগুলা চেঞ্জ করে দেওয়ার সম্ভাবনা আছে। চেঞ্জ করে দিলে যেখানে থ্রি পয়েন্ট ফাইভ এর পরিবর্তে যেটাই দেয় তোমাকে সেটাই করতে হবে। কোনটাও চেঞ্জ করে দিতে পারে, আবার দুই বাহুর সমষ্টির মানটাও কম বেশি দিতে পারে। আশা করি যেটা দেয় তোমরা তোমাদের বুদ্ধিটাকে কাজে লাগিয়ে খুব সহজে এই ধরনের প্রশ্ন আসে সেটা অ্যান্সার করতে পারবে। আর এই ধরনের প্রশ্ন একটা শিক্ষার্থী বন্ধুরা প্রায় সময় পরীক্ষাতে কিন্তু আসে, কেমন? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্লাসটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।